এবং স্বাগতম। আজকে টিউটোরিয়ালে শিখে নিন আরবি টু বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাছাইকৃত বাক্য। সো চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে আপনার মাহাল। মাহাল মিনস হচ্ছে আপনার দোকান। আমরা যেগুলোকে সাধারণভাবে যেই দোকানের কথা বলি শপ, সেই শপকে বলা হয় আপনার মাহাল। তবে যদি বলেন যে আপনার মুদি দোকান অথবা কোনো ভ্যারাইটিজ স্টোর, তাহলে বলতে হবে আপনার বাকালা। আরবি বাকালা, বাংলা হচ্ছে আপনার মুদি দোকান। আরবিতে রোজ, বাংলা হচ্ছে আপনার চাল। সো এই চালকে আরেকটা শব্দ বলা হয়, সেটা হচ্ছে আপনার আইস। বায়দা অথবা বাইদ মানে হচ্ছে আপনার ডিম। জেইত মিনস হচ্ছে আপনার তেল, জেইত অথবা জাইত বলবে অনেক সময়। সুক্কার হচ্ছে চিনি এবং সুক্কার নাবাতি সেটা হচ্ছে আপনার তাল মিশ্রি, আমরা তাল মিশ্রি জানি। সো সো হচ্ছে আপনার সুক্কার নাবাতি তাল মিশ্রি। একটু ব্যতিক্রমী শব্দ, এটা আপনার সচরাচর বলতে শুনবেন না কাউকে, একটু রিয়েলি ব্যতিক্রম, এক্সেপশনাল। দাকিক, দাকিক মিনস হচ্ছে আপনার আটা, যেটা যেটাকে আপনার হুইট বলি। নেক্সট হচ্ছে আপনার হেল মিনস হচ্ছে আপনার এলাচি, হেল এলাচি। গেরফা দারুচিনি। আদাস ডাল। মাকরুনা, মাকরুনা মনে হচ্ছে আপনার নুডলস যেটাকে বলা হয়। একটু স্পেলিংটা ইনকারেক্ট হয়েছে, জাস্ট লেখার সময় ইনকারেক্ট হয়ে গিয়েছে, এটা গুগল ইনপুটে করা হয়েছিল, মিস করেছে। নেক্সট হচ্ছে আপনার মানাদিল অথবা মান্দিল অথবা মিন্দিল। সো মানাদিল হাম্মাম মানে হচ্ছে আপনার টয়লেট টিস্যু, আর শুধু মানাদিল মানে হচ্ছে আপনার টিস্যু। মানাদিল মানে হচ্ছে আপনার রুমালও বলতে পারবেন। সো মানাদিল উজহি, মানাদিল উজহি মানে হচ্ছে আপনার ফেস টিস্যু, ফেস না ফেস টিস্যু এটা। কুরকুম মানে হচ্ছে আপনার হলুদ। হালিব সায়েল মানে হচ্ছে আপনার তরল দুধ, মানে সাধারণত কথায় আপনার তরল বলতে আপনার সাইল অথবা সায়েল বোঝানো হয়। সো হালিব সায়েল মানে হচ্ছে আপনার তরল দুধ। যদি পাউডার দুধ বলেন তাহলে বলতে পারেন যে আপনার বুদ্রা, বুদ্রা হালিব অথবা হালিব বুদ্রা, বুদ্রা মানে পাউডার অথবা চিকন জাতীয় গ্রেনুয়া গ্রেনুলসকে বোঝানো হয়। নেক্সট হচ্ছে আপনার লাবান, লাবান হচ্ছে আপনার দই, এটা আমরা অনেকেই জানি। মিলহ অথবা মিলহা, এটা হচ্ছে আপনার লবণ। বিস্কিট অথবা বিস্কুট, এটা বিস্কুটই। বাহারাত মানে হচ্ছে মশলা, এই বাহারাত মশলা এভারেজ বলা হয় আপনার মশলা, তবে গুঁড়া মশলা যেটা সেটাকে আপনার এটা বোঝানো হয়। আর যদি নর্মালি আপনি শুধু যে বলেন যে আপনার মশলা, তাহলে সেটাকে আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আপনার আবাজার, অ্যাজ এ হোল বলা হয় আবাজার।
গাহওয়া অথবা গাওয়া মানে হচ্ছে আপনার কফি। দাজাজ অথবা দিজাজ মানে হচ্ছে মুরগি। সিক্কিন হচ্ছে চাকু মানে ছুরি, যেটা যেটা দিয়ে কাটাকাটি করা হয়। গেদার মিনস হচ্ছে আপনার পাতিল। মূলত আজকের যে টিউটোরিয়ালটি, এই টিউটোরিয়ালে আপনারা লক্ষ্য করেছেন যে যেইগুলো আপনার দৈনন্দিন ফ্যামিলিয়াল কাজে ব্যবহৃত হয় এই ধরনের, এবং দৈনন্দিন কেনা বেচায় মুদি দোকানে যেসব জিনিসগুলো বেশি বেশি সেল করা হয়, কেনা বেচা হয়, সেই জিনিসগুলোরই বেশি বেশি শব্দ এখানে পাওয়া যাচ্ছে। সো নেক্সট হচ্ছে আপনার মাত্তাত। মাত্তাত মিনস হচ্ছে আপনার রাবার। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে যে কোনো নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে heartfelt thanks, keep watching. মাত্তাত means হচ্ছে আপনার রাবার। আল আবুল আতফাল মানে বাচ্চাদের খেলনা। সো দেখুন একটু বড় শব্দ কিন্তু, হ্যাঁ। আপনি যদি এখানে যদি বলে শুধু বলেন যে আবুল আতফাল, তাহলে কিন্তু আপনার বাচ্চাদের খেলনা বোঝানো হয়। তবে একটু নির্দিষ্ট করে এখানে বোঝানো হয়েছে যে আল আবুল আতফাল মানে নির্দিষ্ট করে বোঝাতে, যা দি টয়েস, যদি আমি বলি দি টয়েস তাহলে বাচ্চাদের খেলনা। সো আল আবুল আতফাল বাচ্চাদের খেলনা। সামাক তুনা মানে হচ্ছে আপনার টোনা মাছ, টোনা একটা ফিশ, টোনা ফিশ আরব দেশে খুবই আপনার সুস্বাদু একটা ফিশ। এটাকে আপনার প্রসেসড ফুড হিসেবে আপনার বাজারে বিক্রি করা হয়। এটাকে আপনার মানে পেস্ট করে, পেস্ট না, অনেকটা গ্র্যানুলস করা হয়। মাছটাকে আপনার খুব নরম করে সেটাকে আপনার বাজারজাত করা হয় প্যাকেট করে, টিনের কৌটার ভিতরে ছোট ছোট কৌটা করে আপনার সেটাকে বাজারজাত করা হয়। খুব সুস্বাদু এবং খুব পপুলার একটা ফিশ। সো সামাক তুনা মানে হচ্ছে আপনার তুনা মাছ। দপ্তর হচ্ছে আপনার খাতা। হালিব মুজাফফাক, হালিব মুজাফফাক মানে পাউডার, পাউডার দুধ। একটু আগে বলেছিলাম আপনি বুদ্রা বলতে পারেন, হালিব বুদ্রা। তো হালিব মুজাফফাক মানে হচ্ছে আপনার পাউডার দুধ, গুরু দুধ যেটা বলা হয়। কলম মিনস হচ্ছে আপনার কলম। তবে এই জায়গায় একটু মনে রাখবেন, আরবিতে ক এর জায়গায় গ বলে ম্যাক্সিমাম ক্ষেত্রে, গলম, গলম, কলম বলে না, কলম। তো কলম তাহদিদ মানে মার্কার পেন, যেটা আমরা বলি মার্কার কলম, কলম তাহদিদ মার্কার কলম। ইব্রা মানে হচ্ছে আপনার সুই, যে সুই দিয়ে আপনার সেলাই করা হয়, স্টিচ দেওয়া হয় যেটা। সামিদ মানে হচ্ছে আপনার সেমাই। সালসা মানে হচ্ছে আপনার সস।
সাত্তা মানে হচ্ছে আপনার ঝাল সস। সাত্তা টমেটো মানে টমেটো সস। জের অথবা জুরার মানে হচ্ছে আপনার বুতাম। সাফরা হচ্ছে আপনার বেল্ট, বেলেট না, এটা হচ্ছে আপনার বেল্ট। আক্রাতুন মানে কানের দুল, আক্রাতুন কানের দুল। কালাদাহ নেকলেস, কালাদাহ নেকলেস। মাশরুবাতুল বারিদা ঠান্ডা পানীয়, এই জায়গাটাতে একটু মিস হয়েছে, রস্বইকার একটু মিস হয়েছে এই জায়গায়, রিয়েলি সরি। মাশরাবাতুল বারিদা ঠান্ডা পানীয়। আউরাকশাই চায়ের পাতি, চায়ের চা পাতাকে বলা হয় আপনার আউরাক শাই। তবে এই জায়গায় একটু শাইকে আপনারা শাহি বলবেন, শাহি বললে হচ্ছে আপনার চা বোঝানো হয়, শাহি। আউরাক শাহি মানে চায়ের পাতি। বাত্তারিয়া মানে হচ্ছে আপনার ব্যাটারি। তবে আপনি এই জায়গায় আরবিতে বেতারিও বলতে পারেন, বেতারি অথবা বাত্তারি। গারা গ্লু, গারা গ্লু মানে হচ্ছে আঠা যেটা, অথবা গেরা বলে অনেক সময়। জেইত খারদাল সরিষার তেল, জেইত খারদাল সরিষার তেল। সাফলুন সাবলুন, সাফলুন সাবলুন। আইসক্রিম মিনস হচ্ছে আপনার আইসক্রিম অ্যাজ ইউজুয়াল। আসির খুব ইম্পর্টেন্ট শব্দ, আসির মিনস হচ্ছে আপনার জুস। আপনি যদি বলেন যে কমলার জুস তাহলে বলবেন যে আসির বর্তকাল। আপনি যদি বলেন যে যে কোনো আপনি আমের জুস বললে আসির মাঞ্জু, আরবিতে ম্যাঙ্গু মানে আমকে বলা হয় আপনার মাঞ্জু, মানে ইংরেজি নামের কাছাকাছি এটা ম্যাঙ্গু, আর জি কে গ না বলে জ বলে, মঞ্জু অথবা মাঞ্জু। ফুরসাতু আসনান মানে টুথব্রাশ, টুথব্রাশকে বলা হয় আপনার ফুরসাতু আসনান। আসনান হচ্ছে দাঁত, অথবা অনেক জায়গায় আপনি দেখবেন যে ইতনান বলবে, ইসনান অথবা ইতনান। গুসুলুল ফাম মাউথওয়াশ, গুসুলুল ফাম মাউথওয়াশ। মুরাত্তিম জেসেম মানে জেসম অথবা জিসম, মুরাত্তিম জিসম অথবা জেসেম মানে হচ্ছে বডি লোশন। জেইত জুজাল হিন্দ নারকেল তেল, জেইত জুজাল হিন্দ নারকেল তেল। মুখাল্লাল মানে হচ্ছে আচার, মুখাল্লাল আচার। সাবুন মানে হচ্ছে আপনার সাবান। শাম্বু শ্যাম্পু। মাজুন আসনান টুথপেস্ট, টুথপেস্টকে বলা হয় আপনার মাজুন আসনান। একটু ডাবল হয়ে গেছে এটা। ফিনজান গাওয়া মানে কফির কাপ, অথবা যদি আপনি বলেন যে ফিনজান শাহি তাহলে আপনার চায়ের কাপ। যদি আপনি বলেন যে জুসের কাপ তাহলে ফিনজান আসির জুসের কাপ। সো যদি বলেন যে আপনার পানির কাপ তাহলে ফিনজান ময়া অথবা ফিনজান মাই।
তিবাসি মানে হচ্ছে ট্রে। তামার খেজুর, মাউল, তামার যে খেজুর এটা এটা কিন্তু পরিচিত, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে এটা ভুল করে ফেলে, তামার অথবা তোমারও বলে অনেক সময়। তামার মিনস হচ্ছে আপনার খেজুর। মাউল উর্দ গোলাপ জল, মাউল উর্দ গোলাপ জল। সাহুন মানে হচ্ছে আপনার সাহন বলা হয় এটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সাহুন অথবা সাহন মানে হচ্ছে আপনার বাসন। মিলাকা মানে হচ্ছে চামচ। ফিনজান মানে হচ্ছে আপনার কাপ, একটু আগে আমরা দেখেছি। সো ফিনজান শাহী চায়ের কাপ। নেক্সট হচ্ছে ওরাকাতুল গার মানে হচ্ছে আপনার তেজপাতা, ওরাকাতুল গার মানে হচ্ছে তেজপাতা। ফিলফিল মানে হচ্ছে আপনার মরিচ, ফিলফিল মরিচ। কাম্মা মাহ মানে হচ্ছে আপনার মাস্ক, যেটা আমরা মাস্ক মুখে পরি, কাম্মা মাহ। কাঁসা মানে হচ্ছে আপনার গ্লাস, যেমন যে কোনো গ্লাসকেই আপনার কাঁসা বলা হয়, কাঁসা বলে অনেক সময়। জাররাহ মানে কলসি, মানে কলস যেটা, যেটাতে পানি ধারণ করা হয়। বাসাল হচ্ছে পেঁয়াজ। জাঞ্জাবিল মানে হচ্ছে আপনার আদা। কাম্মুন মানে হচ্ছে আপনার জিরা। ইন্দুমি মানে নুডলস। চকলেট হেলুয়া, মিষ্টি চকলেট যেটাকে বলা হয়, হেলুয়া মানে হচ্ছে আপনার মিষ্টি। খুবুজ টুইজ মানে পাউরুটি, ফাউরুটি না পাউরুটি, পাউরুটি। সুফরা মানে দস্তরখান, সুফরা দস্তরখান। বাক্ষাক মানে মশার স্প্রে যেটা, সেটাকে বলা হয় আপনার বাক্ষাক। রুজ খেপসা বিরিয়ানি চাল যেটা, রুজ খেপসা। সো খেপসাকে আপনার বিরিয়ানি বলে অনেক সময় আপনার, এটার আরেকটা নাম আছে, এই মুহূর্তে মনে আসছে না, মাকবুজ বলে বিরিয়ানিকে, মাকবুজ। ভীমতু রু আবজা যেটা ভীমতু। কেক মানে হচ্ছে আপনার কেক অ্যাজ ইউজুয়াল। জুবনা মানে হচ্ছে আপনার মাখন। কলস মানে হচ্ছে আপনার রুসাস, কলস রুসাস মানে হচ্ছে আপনার কাঠ পেন্সিল যেটা, সরি কলম রুসাস, আমি এটা বলতে ভুল করেছি, কলম রুসাস কাঠ পেন্সিল। কুরাতাল কদম মানে ফুটবল। টাইড মানে হচ্ছে আপনার হুইল পাউডার। দাব্বা সুক্কার মিঠাই। আসাল মিনস হচ্ছে আপনার মধু। খল্লুন মানে হচ্ছে আপনার সিরকা, যেটা যে সিরকা আমরা ইউজ করি প্রতিদিন, যেটা সালাদের সাথে আমরা ব্যবহার করি এটা, এই সিরকাকে। জাবাদি মানে হচ্ছে আপনার মাঠা। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিদিন যেই শব্দগুলো আমাদের গৃহস্থলী কাজে বেশি ব্যবহৃত হয়, মানে সাংসারিক কাজে, সেই শব্দগুলোই, সেই জিনিসপত্রগুলোর নামই কিন্তু আজকের এই টিউটোরিয়ালে বেশি বলা হয়েছে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যারা হাউস ড্রাইভার রয়েছেন এবং যারা খাদ্দামার কাজ করেন, যারা এই দেশে আসবেন নতুন চিন্তা করছেন, যারা অলরেডি এসেছেন তারা শিখে ফেলেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন অন্যদেরকে শিখাতে। আর যারা নতুন আসবেন, যদি যার ভাগ্যে থাকে এটা, এই যে হাউস ড্রাইভার অথবা আপনার এই ধরনের ফ্যামিলিয়াল কোনো কাজে, খাদ্দামার কাজে আপনাকে লাগতে পারে, সো শিখে নেবেন, আপনাদের জন্য উপকার হবে, বেনিফিশিয়াল হবে। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।